এই শহরে আমরা কতটা নিরাপদ? একজন কর্মজীবী নারী যিনি এসেছিলেন ঔষধ কোম্পানিতে চাকরি করতে, তিনি কি জানতেন পথে হাঁটতে গিয়েই হারিয়ে যাবেন চিরদিনের মতো? টঙ্গীর ব্যস্ত হোসেন মার্কেট এলাকা, সেই মহাসড়কের পাশেই একটি খোলা ড্রেন, যা দিনের পর দিন রয়ে গেছে অবহেলিত। না ছিল কোনো ঢাকনা, না কোনো সতর্কতামূলক সাইনবোর্ড। বত্রিশ বছর বয়সী ফারিয়া তাসনিম জ্যোতি চুয়াডাঙ্গার মেয়ে। তিনি এসেছিলেন চিকিৎসা পণ্য সরবরাহের কাজে, একটি সম্মানজনক দায়িত্ব পালন করতে। কিন্তু রবিবার রাতে অন্ধকারে হেঁটে যাওয়ার সময় তিনি পা রাখেন সেই অদৃশ্য মৃত্যুর ফাঁদে। খোলা নালায় পড়ে যান হঠাৎ করে। তীব্র স্রোতে ভেসে যেতে যেতে তিনি হারিয়ে যান অন্ধকারের অতলে। তিন দিন ধরে উদ্ধার কাজ চালায় ফায়ার সার্ভিস ও সিটি কর্পোরেশন। শেষমেশ আজ মঙ্গলবার সকাল নয়টার দিকে টঙ্গীর শালিকচূড়া বিল থেকে পাওয়া গেল তার নিথর দেহ। পরিবার, প্রতিবেশী ও পথচারীদের অভিযোগ স্পষ্ট, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা অবহেলার নির্মম পরিণতি।
এটা অবশ্যই আমাদের সমাজের অসচেতনতার বিষয় যে একটা গুরুত্বপূর্ণ জায়গায় স্ল্যাব নেই। আজকে আমার ফুফু হারিয়েছে, কালকে আপনার বোনও হারাতে পারে, আপনার মাও হারাতে পারে, আপনার বাচ্চাও হারাতে পারে।
বড় বড় আন্ডার ড্রেনের ইয়া মুখ নাই, ওগুলোর সেলাপ নাই, মানুষ পানির ভিতরে গেলে পড়ে যায়, পড়ে গেলেই পানির ভিতরে গড়ে চলে যায়।
একটি খোলা ড্রেন ব্যস্ত মহাসড়কের পাশে, তবে কেন সুরক্ষার ব্যবস্থা ছিল না? কেন নেই জবাবদিহিতা? ফারিয়া তাসনিমের এই করুণ মৃত্যু কেবল একটি পরিবারের নয়, সমগ্র সমাজের ব্যর্থতার প্রতিচ্ছবি। একজন নারী যিনি শহরে কাজ করতে এসেছিলেন, তাকে নিরাপদে ফিরে যাওয়ার গ্যারান্টি পর্যন্ত দেওয়া হয়নি।
লাশের যে ক্যাপাসিটি আছে তাতে ছত্রিশ ঘন্টার মধ্যে ভেসে উঠবে, সেটাই হয়েছে। খালে আমরা কালকে খুঁজেছি, কিন্তু কালকে তো ওইভাবে পাওয়া যায়নি। আজকে সকালে খাল থেকে ওকে উদ্ধার করা হয়েছে এবং ওর ফেস দেখেই চেনা যাচ্ছে যে ওটা ওই। হাতে ঘড়ি, চুড়ি, চেন টেন, গলায় যা যা ছিল, হাতে যা ছিল, জামা কাপড় সব ঠিকই আছে। কাটা ছেঁড়ার তো এখন আর ই নাই, তাই এমনি সে ফুলে গেছে, গন্ধ হয়ে গেছে, এখন সে লাশ। তাকে আর কি করবো আমরা, শুধুমাত্র লাশটাকে যাতে ভালোভাবে দাফন করতে পারি সেইভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে দ্রুত যাতে বাড়িতে যেয়ে দাফন করতে পারি সেই ব্যবস্থা করতেছি।
আসলে মামলা হামলা, একজন মানুষ চলে গেছে, এই মামলা হামলা করে তো কোনো কিছু হবে না। তবে আমরা একটা জিনিস মনে করি, যেহেতু মেয়েটা অনেকদিন যাবৎ স্ট্রাগল করে চলছে, একটা চাকরি-বাকরি করে চলছে। ওর আট নয় বছরের দুই টা টুইন বেবি আছে। এদের কথা যদি একটু বিবেচনা করা হয়, হয়তো তাদের জ ভবিষ্যতের জন্য একটু ভালো হতো।
এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, শুধু রাস্তাঘাট নয়, আমাদের দায়িত্ববোধেও বড় ফাঁক রয়ে গেছে। একটি খোলা নালা, একটি হারানো প্রাণ। এই শহর কি এখনো ঘুমিয়ে থাকবে, নাকি এবার জেগে উঠবে দায়িত্বশীলতা? ফারিয়া তাসনিমের মতো আর কাউকে যেন পথ হারাতে না হয়, তাই এখনই দরকার সঠিক পদক্ষেপ, পরিষ্কার পরিকল্পনা আর মানবিক সচেতনতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আপনি শেয়ার করুন, অনেকেই সচেতন হতে পারে। লাইক এবং কমেন্ট করুন। আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি আমার ইউটিউব চ্যানেলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখনই আপনারা উহার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার ভিডিওটি দেখতে পাবেন। আমি সবসময় চেষ্টা করি সত্য ঘটনা নিয়ে ভিডিও তৈরি করার। ধন্যবাদ সকলকে।